ভোরের দিকে গেছিলাম এখান থেকে। এটা নয়ন সরোবর, ওই যে আগে দেখা যাচ্ছে, এটা নয়ন সরোবর, এইটা নয়ন সরোবর। আর এখন 1:05, আমরা ফিরছি। চারিদিকে আমাদের পরের দর্শনার্থী ফিরছে। এই ভ্যালি দিয়ে আমরা নেমেছিলাম, ভাবা যায়? কোথায় গেল? ওই যে।
वाला और इधर दे वो बात आट लगे रोने ओए।
পুরো এরম ঢালু। আর ওটা পার্বতী বাগ। পার্বতী বাগে রাতের বেলা ভোরের দিকে ছবি তুলেছিলাম। এটা হলো পার্বতী বাগ। এটা হলো পার্বতী বাগ। পুরো চারিদিকে গ্লেসিয়ার, শুধু পা ঢুকে যাচ্ছে, ঠান্ডা। হর হর মহাদেব। একজন হাত ধরে নিয়ে আসছে, পড়ে যাচ্ছে। আমরা এসেছিলাম এই রাস্তা দিয়ে। বাবা, রাস্তা দিয়ে এসে, এখান দিয়ে, এই রাস্তা দিয়ে এসে, এই রাস্তা।
ऊपर इनका आ रहा है, ऊपर देखो, ऊपर फोटो भी आ रहा है इनका, इनका फोटो भी ले लो।
कौन सा?
वो देखो, ऊपर आ रहे बंदे, ऐसा रास्ता है।
हाँ, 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 हाँ।
आ रहे नजर?
हाँ, आ गया। এই দেখো, একজন নামছে। এখান থেকে আমি এসেছিলাম। বাবা, এসে গ্লেসিয়ার। হর হর মহাদেব।